ভাই, এগুলোর কি বোর্ড মোড দেওয়া আছে?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাজু শেখ। আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে চিতলমারি মেইন রোড, ডাচবাংলা ব্যাংকের সামনে, যমুনা শোরুম।
আচ্ছা, এ- ঈদকে কেন্দ্র করে কি পরিমাণ ফ্রিজ বিক্রি করছেন আপনি?
আজ আল্লাহর রহমতে ঈদকে কেন্দ্র করে আমাদের সেলস খুব ভালো। আমাদের ফ্রিজ পনেরো ষোলোটার মতো গেছে, টিভি গেছে পাঁচটা ছয়টার মতো, এসি গেছে তিনটা। আল্লাহর রহমতে খুব ভালো সেল।
আচ্ছা, মানে আমি স্পেসিফিক এসি মানে ফ্রিজের কথা জিজ্ঞেস করছি, মানে এই গত এক সপ্তাহে কতগুলো ফ্রিজ বিক্রি করছেন?
গত এক সপ্তাহে আনুমানিক আমাদের প্রায় দেড়শো পিস, দেড়শোর মতো, হ্যাঁ দেড়শো বা একশো পঁয়তাল্লিশ পিসের মতো ফ্রিজ আমাদের গেছে।
মানে ঈদকে কেন্দ্র, কুরবানি ঈদকে কেন্দ্র করে কেন এত ফ্রিজ বিক্রি হয়, আপনার কোনো ধারণা আছে?
তো বিশেষ করে আমাদের অঞ্চলে কোরবানির ঈদে এই কারণ বেশি চলে, যারা ঢাকা ঢাকায় থাকে তারা যখন আমাদের এখানে আসে গ্রামের বাড়িতে, তারা চিন্তা করে আমার বাবা মা গ্রামের বাড়িতে আছে, তো ছোট হোক বড় হোক বাবা মা কষ্ট করে একটা ফ্রিজ কিনে দিয়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রে এইটাই হয়েছে, যারা ঢাকা থেকে আসছে এরা বেশিরভাগ ফ্রিজটা বাপ মার জন্য কিনে নিয়ে গেছে, এইভাবে সেলটা বেশি হয়েছে।
মাংস সংরক্ষণ করা এটা কি একটা বা- কারণ হতে পারে কিনা, যে কুরবানির মাংস সংরক্ষণ করা বা আমরা যে ফ্রিজে রাখি?
হ্যাঁ হ্যাঁ, এটাই বড় কারণ। মানুষ সবাই তো মাংস সংরক্ষণ করার জন্য ফ্রিজটা নেয়, তো সেই কারণে আমার মনে হয় সেলটা এবার বেশি অন্য সব বছর তুলনায়।
কিন্তু আমাদের মাংস সংরক্ষণ করা তো আসলে ইসলামে মনে হয় ভাবে অনুমতি দেয় না, কিন্তু সবাই তো আমরা এটাই করতেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সবাই এটাই করতেছে।
আচ্ছা।